অবশেষে স্বদেশ হাজার হাজার তুমুল উত্তেজনার মধ্যে ইস্তাম্বুল শান্তি আলোচনায় রাশিয়া, ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, বন্দি বিনিময়ে সম্মত রাশিয়া। মিয়ানমারের মেয়াদ বাড়ল। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার তার আগে আজকে আপনার মূল্যবান মতামত লাইক, কমেন্ট ও শেয়ার করে দেখা। অবশেষে স্বদেশ হাজার হাজার বাশার আল আসাদ শহরে পতনের পর ও এখন শান্তি নিরাপত্তা এর ফলে বছর বছর শরণার্থী কষ্ট আর দূর পর অবশ্যই হাজার হাজার নাগরিক। তুমুল উত্তেজনার মধ্যে ইস্তাম্বুলে শান্তি আলোচনায় রাশিয়া পারমাণবিক বোমা বহনে সক্ষম রাশিয়ার কৌশলগত বোমারু বিমান এর ব্যাপক ড্রোন হামলা রুশ শান্তি আলোচনার দ্বিতীয় দফাকে আচ্ছন্ন। দু হাজার বাইশ সালের পর দ্বিতীয় সরাসরি কোন আলোচনা। তবে চলমান উত্তেজনার কারণে সোমবার ইস্তাম্বুলে আলোচনার সময় প্রায় দুই ঘন্টা দেরি শুরু হয়েছে। বার্তা সংস্থা আনাদোলু রয়টার্স রাশিয়া স্পষ্ট না থাকায় মস্কোতে আলোচনার সূচনা লগ্নে ক্ষোভ দেখা দেয়। রাশিয়ার প্রভাবশালী যুদ্ধ বিষয়ক ব্লগার ব্লগাররা কিয়েভের ভয়াবহমূলক হামলা চালানোর আহ্বান জানায়, কারণ ইউক্রেন রোববার একাধিক ড্রোন সাইবেরিয়া সহ অন্য অঞ্চলের পাল্লার বোমার চলমান উন্নত উচ্চাভিলাষী হামলা চালায়। ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, চরম আতঙ্কে মিয়ানমারের ভারত তামু জেলার বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনীর নিহত মিয়ানমারের এক দশ লাখের লাশ ঘিরে ছড়িয়ে পড়ে এই আতঙ্ক। তারা সবাই দেশের গণতান্ত্রিক ঐক্য সরকারের সহযোগিতা সদস্য। চোদ্দই ভারতীয় সেনাবাহিনীর প্রাণী ভারতের সেনাবাহিনীর দাবি সহ কার্যকলাপে যুক্ত সন্দেহ করে হত্যা করেছে তারা। বন্দি বিনিময়ে সম্মত রাশিয়া। অবশেষে বন্দি রাশিয়া ভোলাদেব ও মস্কো বিষয়টি কাজ সোমবার তুরস্কে ইস্তাম্বুল শহরে দফায় শান্তি আলোচনার পর জানান আয়োজন। এর আগে গত দফায় আলোচনা কোনো ফলাফল ছাড়াই মিয়ানমারে মেয়াদ বাড়ল। গত মার্চে ভয়াবহ ভূমিকম্পের পর সশস্ত্র রাজনীতি মিয়ানমার ক্ষমতা সরকার তার মেয়াদ আরও বাড়ানো হয়। সরকার ঘোষণা অনুযায়ী আগামী থাকবে মিয়ানমার। মিয়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল মিয়ানমার এনবি রোববার এক বলে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির শিকার হওয়া লোকজন পুনর্বাসন এবং ভেঙে পড়া অবকাঠামো মেরামতের কাজ এখন এই কারণেই বাড়ানো হয়। জান্তা থেকে বলা হয়েছে, সময় বেসামরিক লোকজন ক্ষতি হতে পারে এমন কর্মকাণ্ডে লিপ্ত হয় সেটা তার কঠোর জবাব দেবে সামরিক সরকার।